হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গার্ডেন মোটামুটি ক্লিন করা শেষ, আর বীজ লাগানো শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। ওয়েদারও আমাদের অনেকটা ভালো মাশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আপডেট দিব লাল শাকের। তো কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লাল শাকের বীজ আমি ছিটিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাই যে লাল শাকের বীজগুলো যে উঠছে। এই যে দেখুন, এই যে লাল শাকের বীজ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমি যখন ছিটিয়েছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম যে যদি আপনারা মাটির সাথে মিক্স করে বীজগুলো ছিটিয়ে দেন তাহলে বেশি ঘন হবে না। আপনারা দেখেন আমার বীজগুলো কিন্তু পাতলা পাতলা করেই উঠেছে, মানে গাছগুলো বীজ থেকে খুব সুন্দরভাবে উঠেছে মাশাআল্লাহ। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলি, একটা জিনিস শেয়ার করা দরকার আসলে। অনেকে লাল শাকের বীজ যখন মাত্র বীজ থেকে চারাটা বাহির হয় তখন অনেকে মিস্টেক করেন যে এটা তো লাল না, এই যে দেখতে পাচ্ছেন সবুজ পাতা, তো এটা দেখে অনেকে বলেন না এগুলো লাল না, লাল শাক না। তো আসলে যখন বীজ থেকে প্রথম যে চারাগুলো বাহির হয় তখন কিন্তু এগুলোর পাতাটা কিছুটা গ্রিন থাকে, আবার এই যে দেখুন কিছুটা রেডিশ থাকে, এই যে দেখুন। তো আস্তে মানে আরও আরও একটু বড় হলে বা তিন পাতা যেটা বলে, তিন পাতা দিলে মাশাআল্লাহ বোঝা যায় যে এটা লাল শাক। তো এই যে দেখুন, এই যে দেখুন, তো আলহামদুলিল্লাহ আমার ভালো এবং সুন্দরভাবেই কিন্তু দেখুন উঠেছে, বেশি ঘন কোথাও হয়নি মাশাআল্লাহ। আর ইনশাল্লাহ যখন আবার বড় হবে তখন ইনশাল্লাহ আপডেট দিব। আজকে তো মনে হয় পাঁচ দিন না ছয় দিন হলো আর কি, এই বীজগুলো ছিটিয়েছিলাম পাঁচ দিন মনে হয় নাকি ছয় দিন হয়েছে। তো যাই হোক, এই ছিল আপডেট। আলহামদুলিল্লাহ ছয় দিনের মাথায় উঠে গেছে। অ্যাকচুয়ালি ছয় দিন কি পাঁচ দিনের মাথায় উঠে গেছে, কারণ আমি ভিডিও করতে পারিনি কালকে। সো ছয় দিন আজকে। হ্যাঁ, তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।